আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ গুরুত্ব দেয় আবার কেউ দেয় না। কিন্তু মনে রাখবেন, যে কোনো স্বপ্ন কোনো না কোনোভাবে ভবিষ্যতের ঘটা ঘটনাকে ইশারা করে। তো আজকে আমরা জানব যে তিন ধরনের মানুষের কাছে কখনো স্বপ্নের কথা বলবেন না, নয়তো মহা বিপদে পড়বেন। চলুন তাহলে আমরা সে তিন ধরনের মানুষ সম্পর্কে জানি। এক নম্বর হচ্ছে অমুসলিমদের কাছে স্বপ্নের কথা বলা যাবে না। আপনি স্বপ্ন যা দেখেন তা মুসলিম পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তির কাছে বলবেন, যিনি আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও আস্থা রাখে এবং যার স্বপ্ন সম্পর্কে বিশেষ জ্ঞান। কেননা আল্লাহর পক্ষ থেকে আসা বান্দার জন্য যে কোনো সুসংবাদ কিংবা দুঃসংবাদের ব্যাখ্যা কখনো কোনো অমুসলিম দিতে পারবে না। দুই নম্বর হচ্ছে জ্ঞানহীন ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলা যাবে। সমাজে এমন কিছু লোক আছে যারা শিক্ষিত হওয়া সত্ত্বেও জ্ঞানহীন। এরকম জ্ঞানহীন ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলা যাবে না। তিন নম্বর হচ্ছে কোনো শত্রুর কাছে স্বপ্নের কথা বলা যাবে। এমনও মানুষ আছে যারা মনে মনে আপনার জন্য শত্রুতা পোষণ করে, কিন্তু সামনে এসে হেসে কথা বলে। ব্যক্তি যতই জ্ঞানী হোক না কেন, সে যদি আপনার শত্রু হয় তবে তার কাছে কখনো স্বপ্নের কথা বলবেন না। স্বপ্নের সঠিক ব্যাখ্যা বা তথ্য জানার পরও সে যদি শত্রুতা বশত প্রকৃত ব্যাখ্যা না করে খারাপ কোনো ব্যাখ্যা করে সেই স্বপ্নে, তাহলে আপনার সাথে সেই ঘটনাটি ঘটতে পারে। স্বপ্ন ভালো কিংবা খারাপ যাই ইঙ্গিত বহন করুক না কেন, যদি এর ব্যাখ্যা ভালো হয় তবে ব্যক্তি স্বপ্নের অনিষ্ট থেকে বেঁচে যায়। সুতরাং স্বপ্নের ব্যাখ্যা বা ইঙ্গিত জানার জন্য ভালো জ্ঞানী আল্লাহ ভীরু লোকেদের কাছে শেয়ার করবেন। তাই স্বপ্ন যেরকমই হোক তা দেখার পর কিছু সাদকা দান করা উত্তম, কেননা স্বপ্নের ইঙ্গিত যদি খারাপ হয় তবে এই দানের কারণে তার অনিষ্টতা কেটে যাবে। আবার স্বপ্নের ইঙ্গিত যদি ভালো হয় তবে দান সাদকার ফলে তার ভালো ইঙ্গিতের জন্য শুকরিয়া আদায় হয়ে যাবে।